হরিয়ানার নাথুপুর এলাকায় পুলিশে ধরে নিয়ে যাওয়া হরিয়ানা নাথুপুরে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করা নদিয়া জেলার পলাশীপাড়া থানার অন্তর্গত নতিপোতা গ্রামের খাসপাড়ার বাসিন্দা তথা বাবা সেলিম দফাদারকে ফেরত পেতে মেয়ে ও মা সামেনা বিবি অধীর আগ্রহে বসে রয়েছেন বাড়ির সামনে। আমরা কথা বলবো সেলিম দফাদারের মেয়ে ও মায়ের সাথে, তারা আমাদের কি বলছেন বা বলবেন চলুন শোনাবো।
দেখা যাচ্ছে হরিয়ানার নাথপুরে তোমার বাবাকে বাংলাদেশি সন্দেহে শোনা যাচ্ছে যেটা আটক করেছে। তো এই যে খবরটা তোমরা কখন জানতে পারলে,
কালকে বিকাল 4টের সময় রবিবারে
কিভাবে খবরটা জানা গেল?
আমার বাবা ফোন করেছিল থানা থেকে।
এরপরে কি আর তোমার বাবার সাথে কোনো যোগাযোগ হয়েছে?
না, মোবাইল সুইচ অফ করে দিয়েছে।
এই মুহূর্তে তুমি সরকারের কাছে কি আবেদন করবে, কি বলতে চাইছো?
আমার বাবা যেন দেশে ফিরে আসতে পারে সুস্থভাবে।
তোমার বাবার নাম কি?
সেলিম দফাদার।
দেখা যাচ্ছে যে একটা খবর এসেছে যে আপনার ছেলেকে হরিয়ানায় যেখানে থাকে আর কি, নাথপুর বলে একটা জায়গা, সেখানে আপনার ছেলেকে পুলিশ ধরেছে। মানে কি কারণে ধরেছে আপনি একটু জানেন কি কি কারণ?
না, ওটাই বলতে পারবো না, কি কারণে যে ধরেছে এটি বলতে পারবো না।
মানে কখন জানতে পারলেন যে এইটা?
আমি জানতে পেরেছি বিকালবেলায়, এই টাইমে জানতে পেরেছি, কালকে রবিবারে।
কবে কবে সেটা? ওখান থেকে কারা ফোন করেছিল আপনার?
ওখানে আমার ছেলে থানায় হাতে ফোন করেছিল। আমার ছেলে বলিল কি আর ডকুমেন্টগুলো পেটে দাও। দিয়ে আমি ডকুমেন্টগুলো আমরা পেটে দিয়েছি। ডকুমেন্ট আমার ছেলের আধার কার্ড, আমার ছেলের ভোটের ছবি, প্যান কার্ড সব আমি পেটে দিয়েছি। আজকে সকালবেলাতে বাড়ির দলিল পর্যন্ত পাঠিয়ে দিয়েছি।
এরপরে কি আজকে আপনাদের সাথে আপনার ছেলের সাথে কোনো যোগাযোগ হয়েছে?
না, আমার ছেলের সাথে যোগাযোগ হয়নি। আমার ছেলের সাথে কথা হইল কাল সকালবেলায়, আর ওদের ধরে নিয়ে গিয়েছে কাল বলে 2টোর সময়।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম সেলিম দফাদার।
কত বছর ধরে মানে হরিয়ানার নাথপুরে কাজ করছে?
আমার ছেলে আজ 14 বছর কাজ করছে, কুড়া তোলার কাজ করে, ওই লোকের বাড়ি বাড়ি কুড়া তুলি বেড়ায়।
কি কাজ করেন? এই মুহূর্তে আপনি কি চাইছেন, সরকারের কাছে কি আবেদন?
আমি সরকারের কাছে আবেদন চাই যে আমি ছেলে চাই, আমার ছেলেকে সম্মানে আমার ছেলেকে পাঠিয়ে দিই, যেন আমার ছেলের কোনো ক্ষতি হয় না, আমার ছেলেকে যেন মারধর করে না, কিচ্ছু করে না, আমার ছেলেকে যেন সম্মানে যেন আমার ছেলেকে বাড়ি পাঠায়।
যেটা অভিযোগ, যেটা খবর আশেপাশে ছড়িয়েছে, যেটা খবর শোনা যাচ্ছে যে বাংলাদেশি সন্দেহে তাদের ধরেছে।
না, আমাদের ওদের কারোর সাথে আমাদের যোগাযোগ নেই, আমাদের কেউ নেই বাংলাদেশে। আমাদের।
সবাই বলছে কথা বলো।